হ্যালো পুলিশ ভাই, তাড়াতাড়ি জঙ্গলে আসুন, বাসর ঘরে ডাকাত ঢুকেছে।
কি, বাসর ঘরে ডাকাত? আমি এক্ষুনি আসছি। এই ডাকাত, বাসর ঘর থেকে এক্ষুনি বের হও, আমরা পুরো জঙ্গল ঘিরে ফেলেছি।
অন্যদিকে পুলিশের এসব কথা শুনে শিয়াল বাসর ঘরে লুকিয়ে বসে আছে।
ও বাবা, পুলিশ! এভাবে যদি আমার বিয়ে করা পাদুক বউ পাত দিতে থাকে তাহলে তো পুলিশ ভয়ে গুলি ছুড়তে লাগবে। না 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 না, আমাকে আমাকে কিছু একটা করতেই হবে।
অতঃপর শিয়াল নিজের বিয়ে করা বউয়ের পাছায় একটা প্লেট বেঁধে দিল যাতে পাদ বের না হয়। কিন্তু কিছুক্ষণ পর পুলিশ বাসর ঘরে ঢুকে গেল।
এই শিয়াল, ডাকাত কোথায়?
কই ডাকাত? এখানে কোনো ডাকাত নেই তো।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি কোনো ডাকাতই নেই। এত হট্টগোলের মাঝে তোমার বউ যেভাবে ঘুমাচ্ছে তা দেখলেই বোঝা যায়। কিন্তু নতুন বউয়ের পাছায় প্লেট বাঁধা কেন? ডাল মে কুছ কালা হ্যাঁ।
স্যার স্যার, এই ডাল মে কুছ কালা নেহি হ্যাঁ। আপনি আপনি ওইদিকে যাবেন না স্যার, আর ভুলেও ওই প্লেটের বাঁধটা খুলবেন না প্লিজ।
খুলবো না মানে? আমি অবশ্যই খুলবো।
না স্যার, না না।
অতঃপর পুলিশ নতুন বউয়ের পাছা থেকে প্লেটটি সরানোর সাথে সাথেই যেন ব্লাস্ট হয়ে গেল। এই ব্লাস্ট কোনো বোমের ব্লাস্ট নয়, নতুন বউয়ের পাদের ব্লাস্ট। ব্লাস্টের সাথে সাথেই পুলিশের হার্ট অ্যাটাক হয়ে গেল এবং পুলিশ ওইখানেই মারা গেল। আর শিয়াল ভয়ে বাসরঘর ছেড়ে পালিয়ে গেল। এরপর থেকে শিয়ালদের বাসায় ভয়ে কেউই আর আসে না। কিছুদিন পর তার পুরাতন বন্ধু ঈগল এলো।
শিয়াল, ও শিয়াল, এই বাসায় আছো?
আরে ঈগল, ও বন্ধু আমার, এতদিন পর কোথা থেকে আসলি তুই?
আজ বলিস না, একটা জরুরি কাজে কিছুদিনের জন্য বাইরে গিয়েছিলাম। তো ভাবি কোথায়? ভাবিকে দেখছি না যে।
আরে তোর ভাবি বাসায় নেই, একটু বাইরে গিয়েছে।
আরে এই তো আমি। তুমি শুধু শুধু ঈগল ভাইকে মিথ্যা কথা বলছো।
কি রে শিয়াল, তোর বউকে কি আমি মাথায় উঠিয়ে নিয়ে যাবো নাকি? হ্যাঁ, <laughs> আমাকে আমাকে মিথ্যে কথা কেন বলছিস? হ্যাঁ?
না ইয়ে মানে আরে বউ, তুমি এখান থেকে এক্ষুনি ভিতরে যাও।
না, আমি কোথাও যাব না।
ঈগল, ঈগল, তুই বাঁচতে চাইলে এক্ষুনি এখান থেকে চলে যা, আমি চলে গেলাম।
এই কথা বলেই শিয়াল দিল দৌড়, আর ঈগল হাঁ করে তাকিয়ে রইল। হঠাৎ ঠাস ঠাস আওয়াজ হতে লাগলো এবং দুর্গন্ধ শুরু হলো।
ওরে বাপরে বাপ, কি গন্ধ! ভাবি, তুমি এগুলো পাত দিলে নাকি বোম ছাড়লে? ওরে বাবারে বাবা, আমার তো শ্বাসকষ্ট শুরু হয়ে গেল।
অতঃপর ঈগল দৌড়ে পালালো বাসা থেকে। বউয়ের এই সমস্যায় শিয়ালকে অনেক ভাবাচ্ছে। নতুন বিয়ে করলেও ঠিকমতো বাসর রাতটাও করতে পারেনি শিয়াল। তাই শিয়াল তার বউকে নিয়ে ডাক্তারের কাছে গেল।
বউ, ও বউ, চলো আমরা ওই ডাক্তারের কাছে যাব।
কেন?
তুমি যা ব্লাস্ট মারো না, এই ব্লাস্ট তো বন্ধ করতে হবে, তাই না?
তুমি আমাকে অপমান করলে, আমি কি নিজের ইচ্ছায় মারি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর মন খারাপ করতে হবে না। এখন এখন চলো ডাক্তারের কাছে চলো।
আরে শিয়াল যে, কি সমস্যা?
আসলে হয়েছে কি ডাক্তার সাহেব, আমার এই বউটা না শুধু পাদে আর পাদে, আর তার পাদ যে সে পাদ নয়, একেবারে ব্লাস্ট পাদ।
এই কথা শুনে ডাক্তার তো সেই হাসা শুরু করলো। ঠিক ওই সময় ঠুস করে শিয়ালের বউয়ে দিল একটা পাত। ডাক্তার অমনি চমকে উঠল। এটা কিসের আওয়াজ? আহা, কি দুর্গন্ধ!
এটা তো আসতে হয়েছে ডাক্তার সাহেব, এই কিছুক্ষণ পর ব্লাস্ট হবে। আপনি তাড়াতাড়ি কিছু ঔষধ খাইয়ে দেন, না হলে যখন সর্বনাশ হয়ে যাবে।
অতঃপর ডাক্তার শিয়ালের বউকে ঔষধ খাইয়ে দিল এবং শিয়ালের বউয়ের পেট চেক আপ করলো।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এই রিপোর্টে কি এসেছে?
শিয়াল ভাই, শিয়াল ভাই, আপনার বউয়ের পেটে তো দেখি শুধু মূলা আর মূলা।
কি মূলা?
হ্যাঁ, এই মূলা বেশি খাওয়ার কারণেই এত বড় ব্লাস্ট হচ্ছে।
আরে বউ, তুমি মূলা কোথায় পেলে?
আসলে বিয়ে বাড়িতে মূলা রান্না করেছে, ওইগুলো সব আমি খেয়ে ফেলেছি। মূলা আমার সবচেয়ে প্রিয় সবজি।
কি কি বলছো কি? এই বিয়ের সব মূলা ওই তুমিই খেয়ে ফেলেছো?
এই কথা শুনে শিয়াল মাথা ঘুরিয়ে পড়ে গেল।